আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব ইতালি ভিসা সম্পর্কে প্রায় কয়েকটা বিষয় নিয়ে, যেটা আপনারা বিগত কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে প্রশ্ন করতেছেন। তার মধ্যে এক নম্বর হলো বাংলাদেশ Vfs গ্লোবালের সর্বশেষ কিছু আপডেট জানতে চাওয়া অনেক ভাইদের প্রশ্ন। যেমন অনেকে নভেম্বর ডিসেম্বরে বাংলাদেশ Vfs গ্লোবালে তাদের নুলস্থা পাসপোর্ট সহকারে Vfs গ্লোবালে জমা করে আসছে ভিসার আশায়। আজও প্রায় ছয় থেকে সাত মাস হয়ে গেছে, কিন্তু তাদের কোনো মেসেজ আসে নাই। তাদের একটা প্রশ্ন, ভাই আমরা কবে কত মাসের মধ্যে ভিসা পেতে পারি এবং এখন বর্তমানে Vfs global কত তারিখের ভিসার মেসেজ দিচ্ছে? আমরা সবাই জানি যে আমাদের ভিসা দেওয়া হয় বাংলাদেশ এম্বাসি থেকে, কিন্তু Vfs global একটা মাধ্যম যেখানে আমরা আমাদের পাসপোর্ট জমা করি, যেখান থেকে আমরা আমাদের পাসপোর্ট কালেক্ট করি ভিসা সহকারে, বা যাদের ভিসা হয় না রিজেক্ট করে দেয়। তো এই বিষয়টা নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল এবং এর বাহিরেও আজকের ভিডিওতে আরও একটা প্রশ্ন, যারা বিশেষ করে এখন বর্তমানে দুই হাজার চব্বিশে নুলস্থা পাবে, নুলস্থা পাওয়ার পরে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে। এটা নিয়ে অনেকেই প্রশ্ন, ভাই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, কি করব, কবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিব? আমরা এখন বর্তমানে এই নুলস্থা পাওয়ার পরে এই নুলস্থা জমা দিলে কত মাস পরে ভিসা পেতে পারি? এই যে এই যে এই সকল প্রশ্ন আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনা চলে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত কথা বলবো বাংলাদেশ Vfs গ্লোবালে যাদের নুলস্থা নভেম্বর ডিসেম্বরে জমা করা আছে তাদের মধ্য থেকেই বেশিরভাগ প্রশ্নগুলো আসতেছে, কারণ ডিসেম্বর মাসেই প্রায় অনেক কাগজ জমা হয়েছে Vfs গ্লোবালে। নভেম্বরের পনেরো তারিখ পর পনেরো তারিখের পর থেকে কিন্তু কেউ ভিএফএস এ জমা দিতে পারে নাই। যাদেরই অ্যাপয়েন্টমেন্ট ছিল সেটা তারা পরিবর্তন করে ডিসেম্বরে নিয়ে গেছে এবং ডিসেম্বরে জমা দিছে। তো এখন বর্তমানে যে আপডেটটা, যেটা আপনারা প্রশ্ন করেন অনেকে যে ভাই বর্তমানে কোন মাসের ভিসা দিচ্ছে, এই বিষয়টা ক্লিয়ার হলেই আপনারাই হিসাব করে মিলিয়ে নিতে পারবেন যে আপনারা নভেম্বর ডিসেম্বরে জমা দিয়ে কবে ভিসা পাবেন। এখন বর্তমানে আপনারা জানেন যে আগস্টের ভিসা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে। আগস্ট মাসে জমাকৃত কিছু কিছু ভিসা বাকি আছে, সেটা নাপোলি, লাতিনা, সালের্নো এই সমস্ত শহরের। তাছাড়া প্রায় সব শহরে নুলস্থায়ী ভিসা দেওয়া হয়ে গেছে বা যাদেরটা রিজেক্ট করার রিজেক্ট করে দিছে। এখন বর্তমানে ভিসা দেওয়া হচ্ছে Vfs global থেকে বা বাংলাদেশ এম্বাসি থেকে সেপ্টেম্বর এবং অক্টোবরের। একটা কথা আপনাদের সহজে বুঝাই, তাহলে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখেন, প্রতি মাসে কিন্তু একরকম নুলস্থা জমা হয়নি Vfs গ্লোবালে। যেমন আগস্ট মাসে কিন্তু প্রচুর পরিমাণে নুলস্থা জমা হয়েছে, সেপ্টেম্বর মাসে কিন্তু অত পরিমাণে নুলস্থা জমা হয়নি, অক্টোবর মাসেও কিন্তু অত পরিমাণে জমা হয়নি। অক্টোবরের পনেরো তারিখের পর থেকে তিরিশ তারিখ পর্যন্ত বা নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত মোটামুটি ভালো কিছু নুলস্থা জমা হয়েছে। তখন নুলস্থা জমা হওয়ার সংখ্যা খুবই কম ছিল, কারণ আপনারা জানেন তখন বাংলাদেশের নির্বাচনী সমস্যা ছিল, এটা ওটা।
Vfs Global বন্ধ ছিল। সব মিলাইয়া দেখা যাচ্ছে আগস্টের পরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত অত পরিমাণে নুলস্থা জমা হয়নি। এক আগস্ট মাসে যেই পরিমাণে নুলস্থা জমা হয়েছে, এই দুই তিন মাস মিলাইয়া এই পরিমাণে নুলস্থা জমা হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে সেপ্টেম্বর, আগস্টের পরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিন মাসের ভিসাগুলো আশা করা যায় যে তিন মাসের ভিতরেই ক্লিয়ার করে ফেলতে পারবে। আমি একটু সময় বেশি বলতেছি আপনাদের, আশা করি এর আগেই হয়ে যাবে। সো যারা নভেম্বর মাসে জমা দিচ্ছেন আপনারা আপনাদের হিসাব করে নেন, এখন সেপ্টেম্বরের ভিসা দিতেছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আরও দুই থেকে তিন মাস অপেক্ষা করেন। এবং যারা ডিসেম্বরে জমা দিচ্ছেন, ডিসেম্বরে কিন্তু জমার সংখ্যা অনেক বেশি ছিল। তো ডিসেম্বরের পনেরো তারিখের পরে যারা জমা দিচ্ছেন তাদেরটা হয়তোবা আরও এক মাস সময় বাড়ায় নেবেন, কারণ ডিসেম্বরের এক থেকে পনেরো তারিখ পর্যন্ত মোটামুটি ভালো বেশ কিছু নুলস্থা জমা হয়েছে, এটা আপনারাও জানেন, আমরাও জানি। ডিসেম্বর মাসে যারা জমা দিচ্ছেন তারা কমপক্ষে তিন থেকে চার মাস সময় অপেক্ষা করেন ভাই, এটা ছাড়া কোনো উপায় নেই। যতই আন্দোলন করেন, যতই যা করেন না কেন, তারা সিরিয়াল মোতাবেকভাবেই ভিসা দিবে, আর সিরিয়াল ভেঙে তারা কখনোই ভিসা দিবে না। হ্যাঁ, একটা কথা অনেকেই বলতে পারেন যে ভাই দুই হাজার চব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারিতে জমা দিয়ে তারা কিভাবে ভিসা পাচ্ছে। দেখেন, দুই হাজার চব্বিশের হিসাবটা তারা আলাদাভাবে নিয়ে নিছে, দুই হাজার তেইশের পিছনের যে নুরুস্তাগুলো ছিল সেইগুলো তারা স্বাভাবিকভাবে ধাপে ধাপে দিবে, কিন্তু দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারির পর থেকে যারাই নুরুস্তা জমা করছে মোটামুটি তাদের মধ্যে অনেকেই কিন্তু ভিসা পাইছে। তো দুই হাজার চব্বিশেরগুলো তারা আলাদাভাবে দ্রুতই দেওয়ার চেষ্টা করতেছে, পিছনে দুই হাজার তেইশেরগুলো তারা ধাপে ধাপে দিবে। আশা করি Vfs Global সম্পর্কে যারাই প্রশ্ন করছেন আপনারা আপনাদের একটা ধারণা পেয়ে গেছেন। সো ডিসেম্বর মাসে যারা জমা দিচ্ছেন অবশ্যই আপনারা তিন থেকে চারটা মাস অপেক্ষা করেন, একটা না একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ দুই হাজার চব্বিশে যারা নুরুস্থা পাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা সমস্যায় আছেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, মেল করছি মেলের রিপ্লাই পাচ্ছি না, কি করব, করণীয় কি? দেখেন, আপনারা ভালো মতোই জানেন এখন বর্তমানে ভিএফএস গ্লোবালে প্রচুর পরিমাণে নুলস্থা জমা করা, যার কারণে তারা ওই পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না। যে দেখেন, আগের কাগজগুলোই তারা সুন্দরভাবে দিতে পারতেছে না, আবার নতুন করে তারা কিভাবে জমা নেবে, যার কারণে তারা অ্যাপয়েন্টমেন্ট কিছু কিছু দিচ্ছে। যেমন ধরেন একদিনে তিরিশটা ভিসা দিছে, দেওয়ার পরে ওই দিন দশটা অ্যাপয়েন্টমেন্ট ছাড়ছে। এখন তারা অ্যাপয়েন্টমেন্ট দিবে, যারাই এখন বর্তমানে নুলস্থা পাচ্ছেন বা সামনে পাবেন, আপনাদের টেনশন করার কিছু নাই ভাই, একটু সময় নিতে হবে। এখন বর্তমানে ইতালি ভিসা নিয়ে যে পরিস্থিতি, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, আপনাদের ধৈর্য ধারণ করা। ধৈর্য ধারণ ছাড়া এখন বর্তমানে ইতালি ভিসার কোনো কাজই চালাতে পারবেন না, ইতালি ভিসা নিয়ে কোনো কিছুই করতে পারবেন না। এখন অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে পাইতে কমপক্ষে তিন চার মাস চলে যাবে। তারপরে নুরুস্তা জমা করলে পিছনের নুরুস্তাগুলো না দিয়ে তো আর আপনাদেরগুলো দিবে না, অবশ্যই পিছনেরগুলা ক্লিয়ার করবে, তারপরে আপনাদেরটা জমা নিবে, তারপর আপনাদেরগুলা চেক করে তারা আপনাদেরকে ভিসা দেওয়ার ট্রাই করবে। সো এক কথাই বলার চেষ্টা করব, যারাই এখন চব্বিশে আবেদন করে নুলস্থা পাবেন বা পাইছেন, যারা দুই হাজার তেইশের ডিসেম্বরে আবেদন করে নুলস্থা পাইছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ট্রাই করতে থাকেন। নিজে নিজে যদি না পারেন যে কোনো একটা এজেন্সির হেল্প নেন, কারণ ভাই আমরা যে কোনো কাজেই নিজে নিজে না পারার কারণেই একটা এজেন্সি আমরা তাদের কাছে যাই, কারণ তারা খুব সহজে হয়তোবা আমাদেরকে সাজিয়ে গুছিয়ে কাজটা করে দিতে পারবে। এবং আমাদের দক্ষতার চাইতে আমি মনে করি একজন এজেন্সির ধারণ ক্ষমতা অনেকটাই বেশি, কারণ তারা ওই পর্যায়ে গেছে এই কাজ করতে করতেই, এবং তারা শত শত কাজ এইগুলো নিয়েই করে। আমি বলি না আপনারা এজেন্সির কাছে যান, আমি বলি যদি আপনার ক্ষমতা থাকে আপনি একা একা নিজে নিজেই অ্যাপয়েন্টমেন্ট নেন। তবে যদি আপনি না নিতে পারেন, এক মাস দুই মাস তিন মাস হয়ে যায়, তবে একজন এজেন্সির হেল্প নেন। আশা করি আপনারা খুব দ্রুতই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আপনাদের নুলস্থা ভিএফএসে জমা দিতে পারবেন। আরও একটা কথা সর্বশেষ বলে দিই, ভিএফএসে জমা দেওয়ার আগে অবশ্যই আপনাদের আপনারা একটা বিষয় ফলো রাখবেন যে কমপক্ষে এক থেকে দেড় বছর সময় হাতে রাখবেন। কেন এক থেকে দেড় বছর সময় হাতে রাখবেন? আপনারা পিছনের বছরগুলোর দিকে তাকালেই এখন বর্তমান পরিস্থিতি বুঝতে পারবেন। এখন এই কথাটা কেন বললাম এক থেকে দেড় বছর সময় হাতে রাখবেন, কারণ আপনারা পাসপোর্ট জমা দেওয়ার পরে আপনারা কিন্তু আপনারা অন্য কোনো কাজ করতে পারবেন না। আপনি পাসপোর্ট জমা না দেন, পাসপোর্টের ফটোকপি ভিএফএসে জমা দেন, অন্য কোনো কাজকাম কিন্তু আপনি করতে পারবেন না, সব কাজকাম বন্ধ। যদি কেউ কোনো ব্যবসা বাণিজ্য করতে চান, যারা রানিং ব্যবসা আছেন তাদের হিসাব ভিন্ন, কিন্তু যারা বেকার আছেন যে আমি ইতালি যাব, তারা কিন্তু নতুন করে কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারবেন না, কারণ আপনাদের ওই যে একটা আশা, যদি ভিসা হয়ে যায় আপনাদের চলে যেতে হবে। সো অবশ্যই এক থেকে দেড় বছর দুই বছর সময় হাতে নিয়ে তারপরে এখন বর্তমানে এসব কাজে নামবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনেকের প্রশ্ন ছিল, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। কারো কাছে নতুন কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন, আমি চেষ্টা করব সেই কমেন্ট নিয়ে আপনাদেরকে সুন্দরভাবে ভিডিওতে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।